Assalamu alaikum and welcome to my channel True Eyes. বাংলাদেশে যা হচ্ছে সেটা এন্ড টাইমের জন্যে খুবই তাৎপর্যপূর্ণ। ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে একটা দেশকে যুদ্ধকালীন অবস্থার মতো ভয়াবহ সিচুয়েশনের মধ্যে রাখা হলো। বেশ কয়েকদিন কমপ্লিট ইন্টারনেট শাটডাউন করে রাখা হয়। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পুলিশ ছাত্রদের শ্যুট করে। হেলিকপ্টার থেকে ফায়ার করতেও দেখা যায় পুলিশকে। নৃশংসতা সম্পূর্ণভাবে সংজ্ঞায়িত হয়। আন্দোলনরত ছাত্রদেরকে ঠেকাতে কারফিউ জারি করার সাথে সেনা নামাতে হয় এবং শুট টু কিলের অর্ডার দেওয়া হয় ওই সেনাদের। এটা কোনো দেশ সর্বশেষ পদক্ষেপ হিসাবে নেয় যখন যুদ্ধ চলে। মিডিয়াতে 200 জনের কাছাকাছি মৃতের সংখ্যা বলা হলেও সংখ্যাটা যে আরও অনেক বেশি সেটা অনেকেই দাবি করছেন। কেন এই রকম সিচুয়েশন তৈরি করা হলো? এই একই ইস্যুতে 2018-তেও আন্দোলন হয়েছিল। অনেকটা এই কোটার বিষয়টাকে তারা হাতিয়ার হিসাবে ইউজ করছে। একবার কোটা লাগু করা হয়, আবার তুলে নেওয়া হয়, আবার লাগু করা হয়, আবার তুলে নেওয়া হয়। খুবই সহজ একটি উপায় ইউজ করা হচ্ছে আন্দোলন শুরু করানোর জন্যে, কেওটিক সিচুয়েশন তৈরি করার জন্যে। কিছু বড় উদ্দেশ্য সাধনের ব্যাপার তো থাকেই, তার সাথে ছোটোখাটো অনেক কিছুই চলে। অরাজক পরিস্থিতি তৈরি হলে অনেক ছোটোখাটো বিষয় ওই সময় সলভ করা হয়। যেমন এইবার আন্দোলনে একটা উল্লেখযোগ্য খবর হিসাবে বলা হচ্ছে, একটা জেলখানায় আগুন লাগিয়ে দেওয়া হয় এবং সব কয়েদিরা পালিয়ে যায়। অনেক দাগি ক্রিমিনালদেরকে যাদেরকে ছেড়ে দেওয়ার প্রয়োজন পড়ে তাদেরকে এভাবে ছেড়ে দেওয়া হয়। এখন কেন এই রকম আন্দোলন করানোর এবং কেয়স সৃষ্টি করার প্রয়োজন পড়ছে? তারা বলতে এখানে আমি কাদেরকে বোঝাচ্ছি সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এরা হলো তারা যারা এজেন্ডা 2030-র লক্ষ্যে কাজ করছে। সেখান থেকেই যাবতীয় ডিসিশন নেওয়া হয়। হাসিনা শুধু একজন তাদের পাপেট ও এজেন্ট মাত্র। তাদের আরও এজেন্টস আছে এজেন্ডা 2030-র, যারা এই আন্দোলনের সময় ভাগাভাগি করে দুপক্ষতেই অবস্থান করে তাদের বক্তব্য দিয়ে গেছে। অর্থাৎ কেউ কেউ আন্দোলনে হাওয়া দিয়েছে, আবার কেউ কেউ আন্দোলনকারীদের বিপক্ষে বক্তব্য দিয়েছে। এজেন্ডা 21-কে মানুষের থেকে সম্পূর্ণভাবে আড়াল করে রাখা হয়েছে। কেউ জানেই না কি করা হচ্ছে পৃথিবীতে। মানুষ যদি জানতো এই এজেন্ডা কি, তাহলে তারা সবাই রাস্তায় নেমে পড়ত এটার বিরুদ্ধে। তাই কড়া নির্দেশ আছে যাতে এটা সম্পর্কে কোথাও আলোচনা না করা হয়। মিডিয়াতে তো নয়ই, G20 সম্মেলন হয় প্রকাশ্যে, কিন্তু এই এজেন্ডা সম্পর্কে কেউ কোনো টু শব্দ করে না। এটা বিস্ময়কর নয় কি? 1993 সালে জাতিসংঘ এই এজেন্ডা অফিসিয়ালি আনলেও মানুষ সেটা সম্পর্কে কিছুই জানে না। সেখান থেকেই আসছে সব ডিসিশান। ডিসিশানগুলো হাসিনার কাছ থেকেও না, আর ভারতের কাছ থেকেও না। যারা বাংলাদেশিদের ভারতীয় কনস্পিরেসির কথা বলে সাবধান করেন, পপুলার কিছু ইনফ্লুয়েন্সাররা, তারাও অর্ধেক কথা বলেন। বাংলাদেশিদের চিন্তাভাবনাকে তারা লোকাল ইস্যুতে সীমাবদ্ধ রাখেন, আসল সত্য বলেন না। এদের মুখে কখনো ইউএনের এজেন্ডার কথা শুনবেন না, ফ্রিম্যাসন্স, অন্যান্য সিক্রেট অর্গানাইজেশনসদের কথাও শুনবেন না। কেন বাংলাদেশে এই রকম অবস্থা তৈরি করা হলো সেটা বলার আগে একটা অদ্ভুত বিষয় বলি, যেটা আমি বেশ কিছু সময় থেকেই অবজার্ভ করছি। অনেকেরই হয়তো বিষয়টা নজর এড়িয়ে যাচ্ছে, কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়টা, এটা থেকেও অনেক ইঙ্গিত পাবেন। ইদানিং সময়ে বাংলাদেশে যতগুলো বিষয়ে আন্দোলন হয়েছে সেই সবগুলো বিষয় নিয়ে ঠিক ওই একই সময়ে ভারতেও নিউজ হয়েছে। ভারতের কোনো একটি রাজ্যে অথবা স্মল স্কেলে পুরো দেশে ওই একই বিষয়ে প্রোটেস্ট হয়েছে, অথবা ওই একই বিষয় অন্যভাবে শিরোনামে এসেছে। যেমন মাত্র কিছু সময় আগে সমকামিতা নিয়ে বাংলাদেশে একটি বিক্ষোভ হয়। বাংলাদেশের একটি ইউনিভার্সিটি ব্র্যাকের একজন অধ্যাপককে সরিয়ে দেওয়া হলে স্টুডেন্ট প্রোটেস্ট হয়। ঠিক একই সময়ে সমকামিতার বিষয় নিয়ে নিউজ ভারতেও আসতে থাকে। ওয়েস্ট বেঙ্গলের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মেয়ে সুচেতনা সুচেতন হওয়ার জন্যে তার লিঙ্গ পরিবর্তন করার ডিসিশন নিয়েছিলেন।
নজর রাখবো পরবর্তী খবরে। সুচেতনা থেকে সুচেতন, মন আগেই পুরুষ হয়েছে, এবার শারীরিকভাবে পরিবর্তনের পথে।
একটু দোলাচলে ছিলাম, তো তারপর মনে হচ্ছে যে মানে দিন যত পেরোচ্ছে তো মনে হচ্ছে যে মানে বি বোল্ড।
এটা খুব বড় একটা খবর ছিল, কারণ তার বাবা ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। ভারতে রিসেন্টলি নিটের কোয়েশ্চেন লিক হওয়া নিয়ে National Eligibility cum Entrance Test নিটের পাবলিশ হওয়া অদ্ভুত রেজাল্ট নিয়ে ডাক্তারি পড়তে চাওয়া যারা পরীক্ষা দিয়েছিল সেই পড়ুয়ারা ব্যাপক আন্দোলন শুরু করে। ঠিক এই আন্দোলন ভারতে চলাকালীনই বাংলাদেশে সামনে আসে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন ফাঁসের বিষয়টা। এরপর কোটা আন্দোলন। বাংলাদেশে যখন এটা চলছে, ঠিক একই সময় ভারতের রাজ্য কর্ণাটকের সরকার তাদের নিজেদের রাজ্যের বাসিন্দাদের জন্যে কোটা বিল আনতে চায়, তবে মানুষের বিক্ষোভের কারণে সেটা স্থগিত হয়ে গেছে। খুব ইন্টারেস্টিংলি একই সময় একই বিষয়গুলো দু দেশে ঘটানো হচ্ছে। কাদের নির্দেশে এটা হচ্ছে? নিশ্চয়ই দেখা দেখি একজন আরেকজনকে কপি করে এসব করছে না। আসলে যেটা হচ্ছে সেটা গোপনে কমন কিছু গ্রাউন্ডে তারা একই এজেন্ডাতে কাজ করছে, একই বিষয়ের উপর। অনেক সময় তারা এগুলো এক্সপেরিমেন্ট করার জন্য করে থাকে।
মানুষের রিয়াকশান দেখার জন্যে ইনিশিয়াল রেজাল্ট কী আসে, সেটা তাদের জন্য ইতিবাচক নাকি নেতিবাচক, এসবই পরীক্ষা করা হয়। এছাড়া অন্যরকম পরীক্ষাও তারা করে, যেমন বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে জলবায়ু সম্পর্কিত বিষয়ে ওয়েস্ট বেঙ্গলকে তারা এক্সপেরিমেন্টাল এরিয়া হিসাবে ইউজ করে। বাংলাদেশে যে কারণে আন্দোলন শুরু করা হয়েছে সেটার মূল কারণ অদূর ভবিষ্যতে এখানে মার্শাল ল চালু করা হবে, এটা আমি মনে করি। সেনা শাসন শুরু করা, সেটারই একটা এক্সপেরিমেন্ট করা হলো, রিয়েল লাইফ অনুশীলনও দেওয়া হলো সেনাদের। কথাগুলো বলার পিছনে অনেক কারণ আছে, সেগুলো এখনই বুঝতে পারবেন। এই আন্দোলনের মাঝেই বাংলাদেশের হাইকোর্ট সরকারের কাছে চারটি প্রস্তাব রেখেছে বা চারটি পরামর্শ দিয়েছে, যেগুলো সারমর্ম হলো বাংলাদেশের টোটাল সীমান্ত থেকে ভিতরের দিকে 16 কিলোমিটার পর্যন্ত জায়গা বাংলাদেশের বর্ডার গার্ড অর্থাৎ বিজিবির সম্পত্তি ঘোষণা করতে হবে। এই 16 কিলোমিটারের মধ্যে বর্ডার থেকে 8 থেকে 10 কিলোমিটার পর্যন্ত জমি সম্পূর্ণ খালি সপাট থাকবে, যাতে ওই জায়গার প্রত্যেকটা ইঞ্চি দূর থেকে স্পষ্ট দেখা যায়। আর 8 থেকে 10 কিলোমিটারের পর 16 কিলোমিটার পর্যন্ত অঞ্চল বিজিবি তাদের কাজে ব্যবহার করবে। বাংলাদেশের বর্ডার, যেটা তারা প্রায় পুরোটাই ভারতের সাথে শেয়ার করে, 4100 কিলোমিটার, সেই পুরো বর্ডার থেকে ভিতরের দিকে ওই পরিমাণ অঞ্চল ধরলে হয় প্রায় 64,000 বর্গ কিলোমিটার, যেটা বাংলাদেশের টোটাল স্থলভাগের 40%। এই পুরো অঞ্চল থেকে মানুষকে সরিয়ে সরকারি খাস জমিতে বাস করতে দেওয়া হবে। 40%-এর মধ্যে 22% থাকবে সপাট ফাঁকা ভূমি। এই রকম একটি প্রস্তাব হাইকোর্ট বাংলাদেশ গভর্নমেন্টের কাছে রেখেছে। প্রাথমিকভাবে বাজারে এটা ছাড়া হয়েছে বাংলাদেশের মানুষের রিয়াকশান দেখার জন্যে। বিশ্লেষকরা বলছেন এটা যদি করা হয় তাহলে সেটা করা হবে সম্পূর্ণভাবে ভারতের নিরাপত্তাকে নিশ্চিত করার জন্যেই। সামনে ভারত চীন কনফ্লিক্ট আছে, সেখানে ভারত যাতে সুবিধা করতে পারে তার জন্যে এই পদক্ষেপ। ভারতের শিলিগুড়ি করিডোর, যেটা খুব ভালনারেবল চিকেন নেক হিসাবে পরিচিত, সেই জায়গাটিতে আরও কিছুটা জায়গা সংযোজন করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে, এরকম তারা বলছেন। চিকেন নেক 22 কিলোমিটার, তার সাথে আরও 8 কিলোমিটার যুক্ত হলে হয় 30 কিলোমিটার। এটা যদি বাস্তবায়িত হয় তাহলে অনেকটাই ভূমি সেনাবাহিনীর কন্ট্রোলে আসবে। সেটা একই সাথে সার্ভেলেন্স বা নজরদারি এবং মার্শাল লয়ের দিকে ইঙ্গিত করছে। 40% এরিয়া আর্মিদের দিয়ে দেওয়া, অর্থাৎ বেশিরভাগটাই সেনাদের অধীনে চলে যাওয়া। এছাড়া আরও একটি বিষয় সামনে এসেছে, যেটা আমি মনে করি এই সম্পর্কিতই। সেটা হলো কয়েকদিন আগে বাংলাদেশের হাইকোর্ট যখন ওই প্রস্তাব দিচ্ছিল, ভারতের পার্লামেন্টে এক সাংসদ ওয়েস্ট বেঙ্গলের দুই রাজ্য মুর্শিদাবাদ ও মালদাকে ওয়েস্ট বেঙ্গল থেকে পৃথক করে কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়ার প্রস্তাব দিয়েছেন এবং এটা নিয়েও ভারতের রাজনীতিতে শোরগোল চলছে। এই দুটি রাজ্য মুসলিম অধ্যুষিত রাজ্য, আর এই দুটি রাজ্য অনেকটাই বর্ডার শেয়ার করে বাংলাদেশের সঙ্গে।
কেন্দ্রশাসিত অঞ্চল মানে মিলিটারি শাসন না হলেও এখানে অবাধে মিলিটারি বিচরণ থাকবে সেন্ট্রাল গভর্নমেন্টের নির্দেশে, যেমনটা কাশ্মীরে হচ্ছে। অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল করা গেলে মার্শাল লয়ের থেকে সেটা খুব বেশি ডিফারেন্ট কিছু হবে না। তাহলে মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলোকেই কি টার্গেট করা হচ্ছে? সেই জায়গাগুলোকেই সম্পূর্ণভাবে কন্ট্রোল করার পরিকল্পনা চলছে। কেন এরকম করা হচ্ছে সেটা আরও একটি ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। অনেক গভীর কারণ আছে এখানে। যদি দেখেন একই সময়ে মোটামুটি একই সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ বা প্রস্তাব দেওয়া হচ্ছে দুই দেশে, একদম পাশাপাশি দুই জায়গায়। এই আন্দোলনের মধ্যেই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পোর্ট মোংলা পোর্টের যাবতীয় দায়িত্ব বিএসএফকে দিয়ে দেওয়া হয়েছে। এই পোর্টে ভারত এবং চীন দুজনেই ইনভেস্ট করছিল, ফান্ডিং করছিল। তবে hasina sorkar এটা ভারতের হাতেই তুলে দিয়েছে। এর মধ্যে বিভিন্ন স্ট্র্যাটেজিক বিষয় আছে যেগুলোর কথা বিশ্লেষকরা বলছেন। এছাড়া এরকমও মিডিয়াতে বলা হচ্ছে যে বাংলাদেশকে আমেরিকা, ইন্ডিয়া এবং চায়না স্ট্র্যাটেজিক বিভিন্ন কারণে তাদের সাথে রাখতে চাইছে। বাংলাদেশে মিলিটারি শাসন অর্থাৎ সেখানে বিএসএফও থাকবে। শুধু বিএসএফ না, ইউএন পিস বাহিনী নামবে। এমনকি আমেরিকা নিজেও সেনা নামানোর জন্যে মুখিয়ে আছে অনেক আগে থেকেই। এই আন্দোলনের মাঝেই বাংলাদেশের সরকারের ভারতীয় সেনার সাহায্য নেওয়ার ব্যাপারটিও নিউজে আসতে শুরু করে।
অগ্নিগর্ভ পরিস্থিতি ক্রমেই জটিল থেকে জটিলতর হচ্ছে বাংলাদেশে। কোটা বিতর্কে উত্তাল পড়শি দেশ। কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশের আন্দোলনে নেমেছে ছাত্র যুবরা। সেই আন্দোলন নিয়ন্ত্রণে আনতে সক্রিয় পুলিশ প্রশাসন, বাড়ছে মৃতের সংখ্যা। দেশ জুড়ে জারি হয়েছে কারফিউ। এই অবস্থায় ভারত তার প্রতিবেশী দেশে শান্তি সেনা পাঠানোর সম্ভাবনা নিয়ে কূটনৈতিক মহলে জল্পনা শুরু হয়ে গিয়েছে।
এছাড়া আমার নিজের দেখা এবং পর্যবেক্ষণ অনুযায়ী বর্ডারে বিজিবির সেরকম কোনো ভূমিকাই নেই। তারা নিরাপত্তাজনিত সমস্ত দায়িত্ব বিএসএফের হাতে তুলে দিয়ে অত্যন্ত নিশ্চিন্তে থাকে। বর্ডারে এক প্রকার তাদের কোনো দায়িত্বই নেই। তারা বর্ডারে থাকা বা না থাকা এটা এখন কোনো ফ্যাক্টরি না। অত্যন্ত অপদার্থ, আনপ্রফেশনাল একটি বাহিনীতে তারা নিজেদেরকে পরিণত করেছে। অলিখিতভাবেই অনেকদিন আগে থেকেই তারা আর কোনো দায়িত্ব পালন করছে না। দেশকে একটা টালমাটাল অনিশ্চিত সরকারের দিকে নিয়ে যাওয়া গেলে সেনা শাসন শুরু করা অত্যন্ত সহজ হবে। ইঙ্গিত সম্পূর্ণভাবে সেই দিকেই। ইলুমিনাতি ম্যাগাজিন the economist সেটাই বলছে যে এইবার যদিও আন্দোলন থেমে যেতে পারে, কিন্তু এইভাবে আওয়ামী লীগের সরকার নিজেদের পায়ের নিচের জমি হারাচ্ছে, তারা ক্রমশ দুর্বল হয়ে পড়ছে। অর্থাৎ এই সরকারের পতন হতে পারে সামনেই। আর কিছু সময় অপেক্ষা করুন, আপনাকে বলতে হবে না, তারা নিজেরাই বলবে এই গভর্নমেন্ট ইললেজিটিমেট, ভোট না করে আসা একটা অবৈধ সরকার, একে ফেলে দাও, এর ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই।